নমস্কার, আপনাদের সঙ্গে আমি সৈকত। উদ্বেগের dengue অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আমার বাড়িতে গত দু তিন দিন আগে হঠাৎ দশটা এগারোটার সময় একটা কলিং বেল বাজে। দরজা খুলতেই একজন মহিলা হাতে একটা ফাইল নিয়ে জিজ্ঞাসা করলেন, বাড়ির সবাই ভালো আছেন তো, কোনো জ্বরজারি নেই তো? তখন বুঝলাম পুরসভার পক্ষ থেকে সার্ভে করতে এসেছেন। নিশ্চয়ই আপনাদেরও এই ধরনের অভিজ্ঞতা রয়েছে যে পুরসভার পক্ষ থেকে খোঁজ নেওয়া হচ্ছে যে বাড়িতে বাড়িতে কোনো অজানা জ্বর, ভাইরাল ফিভার বা dengue ম্যালেরিয়ার সংক্রমণ আছে এমন কোনো ব্যক্তি আছেন কিনা। আমি কেন এই কথাগুলো বলছি তার কারণ হচ্ছে এখন ঘরে ঘরে কার্যত জ্বর জারি। কারোর বাড়িতে কেউ বুঝতেই পারছেন না জ্বর কি, কখনো জ্বর আসছে আবার কখনো জ্বর চলে যাচ্ছে। আবার এই জ্বর নিয়েই অনেকে কার্যত বাড়িতে বসেই রয়েছেন। আবার কারো বাড়িতে কেউ কেউ এমন রয়েছেন যাদের হাই ফিভার, তারা হসপিটালাইজ করেননি সেই রোগীকে। অর্থাৎ জ্বর নিয়ে নানা বিভ্রান্তি আছে, কোনটা ম্যালেরিয়া, কোনটা dengue, কোনটা ভাইরাল ফিভার, কোনটা টাইফয়েড বা অন্য কোনো রোগের লক্ষণ কিনা। এই মরশুমে সাধারণত যেটা লক্ষ্য করা যায় যে ফ্লু বা ভাইরাল ফিভারের প্রবণতা, কিন্তু পরিসংখ্যান তথ্য বলছে যে ডেঙ্গির সংক্রমণ উদ্বেগের জায়গায় গিয়ে পৌঁছেছে। তবে কলকাতার থেকে সংক্রমণ জেলায় অনেক বেশি, সংক্রমণ ম্যালেরিয়ারও রয়েছে, কিন্তু কলকাতার উদ্বেগ কম। এই কথাটা কেন বলছি, চলুন আপনাদেরকে আগে প্রথমে গ্রাফিক্স দেখাই। আপনাদেরকে প্রথমেই জানাতে চাইবো, কলকাতায় পয়লা জানুয়ারি থেকে একুশে জুলাই পর্যন্ত আক্রান্ত একশো আটচল্লিশ জন। কিন্তু দু হাজার তেইশ সালে মানে গত বছর এই সময় কলকাতার dengue আক্রান্ত ছিল প্রায় দুশো একাত্তর জন এই সময়কালের মধ্যে। কে বলছে? কলকাতা পুরসভা। কিন্তু পাঁচটি জায়গায়, মূলত কলকাতার পাঁচটি বড় অঞ্চলে একাধিক ওয়ার্ডে সংক্রমণ তুলনায় অনেক বেশি বা উদ্বেগের জায়গা তৈরি করছে। কোন কোন ওয়ার্ড সেগুলো, কোন কোন বড় সেগুলো পড়ছে, সেগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি ওয়ার্ড ধরে ধরে বা বড় ধরে ধরে। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে একুশে জুলাই পর্যন্ত dengue আক্রান্ত পনেরো জন। বড় নাম্বার পাঁচ, কলকাতা পুরসভার পাঁচ নম্বর বোরো, এর মধ্যে একাধিক ওয়ার্ড রয়েছে। দু হাজার তেইশে ছিল সেটা তিন, অর্থাৎ এবছর কিন্তু বেশি। এরপরে দেখুন বড় নাম্বার নয়, এবছর দু হাজার তেইশ সালে সেখানে dengue আক্রান্তের সংখ্যা ছিল বারো।
কিন্তু এবছর সেখানে পনেরো। এটা বোরো নাম্বার এগারো দু হাজার চব্বিশ, বোরো নাম্বার এগারো দু হাজার তেইশে ছিল তেরো, বোরো নাম্বার চোদ্দ দু হাজার চব্বিশ মানে এবছর dengue আক্রান্তের সংখ্যা বারো, কলকাতা পুরসভার চোদ্দ নম্বর বোরো। দু হাজার তেইশ সালে সেটা ছিল নয়, অর্থাৎ খুব যে বেশি এমনটা নয়, কিন্তু পরিমাণটা তুলনায় অনেকটাই। বোরো নাম্বার ষোলো, dengue আক্রান্তের সংখ্যা ষোলো এবছর, যেটা গতবার ছিল দু হাজার তেইশে ছিল ছজন। আমি চলুন আপনাদেরকে একটু দেখাই কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি কি বলছেন এই dengue আক্রান্তের সংখ্যা নিয়ে।
সো আমাদের খুব পরিস্থিতির ওপর চোখ রাখতে হবে, ডেঙ্গুর যে প্রচারগুলো চালাতে হবে, স্প্রেয়িংগুলো করতে হবে, ওই টিমগুলো গিয়ে গিয়ে ঘুরে ঘুরে যাতে জল রয়েছে কিছুতে জলটা পুরোটা ঢালবে না, ওই জলের ওপর আবার জল পড়ছে, ওই অভ্যাসটা রয়ে গেছে, ওই জল ভরে রাখবে। মানুষের মধ্যে সতর্কতাটা যতটা ইনজেক্ট করা হলো, সেই মানুষের মধ্যে যখন হান্ড্রেড পার্সেন্ট সতর্কতা এসে যাবে, অনেকটা নিশ্চয়ই এসছে আগে, নাহলে ডেঙ্গুর এরম ভয়াবহ অবস্থা, আজকে এরম অবস্থা। আর আরেকটা জিনিস হচ্ছে একটা ন্যাচারাল রেজিস্ট্যান্স হয়, তো তখন এই যে ডেথ কেস বা সিরিয়াস কেস এগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
সতর্কতা, অনাক্রম্যতা, স্বাভাবিক অনাক্রম্যতা এবং প্রতিরোধ, এই সব কিছুই যদি থাকে তাহলে dengue সংক্রমণ রোধ করা সম্ভব বলছেন কলকাতা পুরসভার মেয়র। আমি আমাদের সঙ্গে দুজন চিকিৎসক রয়েছেন, আমি তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, কিন্তু দর্শকদের আমি জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানটা সম্পূর্ণ লাইভ ফোন ইন প্রোগ্রাম। আপনারা চাইলে আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে সরাসরি সংযুক্ত হতে পারেন, টেলিফোন করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিফোন নাম্বারে, এবং সেই নাম্বারে ফোন করে যদি জ্বর সম্পর্কিত কোনো তথ্য আপনার কাছে থাকে বা আপনি জানতে চাইছেন চিকিৎসকদের কাছে, অবশ্যই ফোন করবেন। তবে অনুরোধ করব, যেহেতু জ্বর নিয়ে এই অনুষ্ঠান, আপনারা বা dengue রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, অযথা বিভিন্ন রকম রোগ নিয়ে প্রশ্ন করে অনুষ্ঠানকে বিপথে চালিত করবেন না। আমি এই অনুরোধের সঙ্গে পরিচয় করিয়ে দেবো আমাদের সঙ্গে যে দুজন চিকিৎসক রয়েছেন। আমার সঙ্গে রয়েছেন চিকিৎসক হীরক ভট্টাচার্য, আপনাকে স্বাগত। আমাদের সঙ্গে রয়েছেন চিকিৎসক ধ্রুব চক্রবর্তী, আপনাকেও স্বাগত আমাদের অনুষ্ঠানে।
নমস্কার।
আমি আমাদের এই লাইভ ফোন ইন অনুষ্ঠানে দর্শকদেরকে স্বাগত জানিয়েই আমি প্রথম যে প্রশ্নটা করতে চাইবো হীরক ভট্টাচার্যের কাছে। হীরকবাবু, আমি জানতে চাই আপনার কাছে যে এই সময়টা অনেকগুলি ধরনের জ্বরের রোগ ব্যাধি হচ্ছে সেটা হচ্ছে ম্যালেরিয়া, যেটা উদ্বেগজনক জায়গায় রয়েছে, প্রায় হাজারের কাছাকাছি রাজ্যে সংক্রমণ, যেটা গত বছর তুলনায় বেশি ছিল, কিন্তু এবছর হাজার। dengue সংক্রমণও কম বেশি, একেবারে যে খুব উদ্বেগের জায়গায় নেই এমন নয়, যথেষ্ট dengue সংক্রমণ হচ্ছে। তিন নম্বর হচ্ছে ভাইরাল ফিভার, এছাড়াও আরো টাইফয়েড বা অন্য ধরনের জ্বরের রোগ ব্যাধি তো রয়েছে।
দেখুন, এই স্পেশালি জুলাই আগস্ট মাসটা যখন আমাদের মনসুনটা আসে বা মনসুনটা জাস্ট এসছে বা চলে যাচ্ছে, এই সময়টা তো জ্বর বাড়ে প্রত্যেকবারই।
হুম
dengue, ম্যালেরিয়া এইসব ভেক্টর বর্ন ডিজিজগুলো তো খুবই ইম্পর্টেন্ট, এগুলো তো বাড়েই। এর সাথে কিন্তু ভাইরাল ফিভারও বাড়ে।
হুম
ভাইরাল ফিভার বলতে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। একটা ইনফ্লুয়েঞ্জা সংক্রমণ এই সময় হচ্ছে, আমরা প্রচুর পেশেন্ট পাচ্ছি যে তাদের একটা সর্দি কাশি থাকছে, তাদের যখন আমরা রেসপিরেটরি সিক্রেশনের টেস্ট করাচ্ছি, এখন কোভিডের পর থেকে এই সুবিধাগুলো আমাদের ডায়াগনস্টিক সুবিধাগুলো অনেক বেড়ে গেছে, আমরা টেস্ট করাতে অনেক বেশি পাচ্ছি, তাতে কিন্তু বেশিরভাগ লোকের ইনফ্লুয়েঞ্জা এ বি আসছে, স্পেশালি বয়স্কদের।
হুম হুম
সুতরাং ডেঙ্গুর সতর্কতা যেমন প্রয়োজন, সুতরাং এই জিনিসটাও মাথায় রাখতে হবে যে জ্বর হলেই যে সেটা সবসময় ভাইরাল ফিভার প্যারাসিটামল খেয়ে নিলাম, হ্যাঁ অবশ্যই সেটা খাবেন, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। কী ধরনের জ্বর, তাদের স্পেসিফিক জ্বরগুলোর আলাদা আলাদা সিমটমস থাকে, সেগুলোকে আলাদা করতে হবে, ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই নেওয়া উচিত।
বেশ, আমি ধ্রুববাবু আপনার কাছে জানতে চাইবো, জ্বর মানে মানুষের একটা বাইপাস করে দেওয়ার প্রবণতা, জ্বর মানে কোনো ব্যাপারই নয় আর কি, জ্বর এটা সহনশীল, মানে এটা সাধারণ ব্যাপার, কিন্তু জ্বর তো একটা কোনো রোগের সিমটমস বা একটা কোনো রোগের একটা লক্ষণ মাত্র। সেক্ষেত্রে জ্বরকে কতটা গুরুত্ব দেওয়া উচিত বিশেষ করে এই সময়টায়?
জ্বর বেসিক্যালি এটা একদমই ঠিক, জ্বর আলাদা করে কোনো রকম কোনো রোগ নয়, এটা একটা রোগের উপসর্গ এবং বিভিন্ন রকম কারণেই জ্বর হতে পারে।
হুম হুম
এবার সমস্যাটা হয়ে যায় কি, মানুষ যখন একটা কোনো ইম্পর্টেন্ট সিমটম যেটা জ্বর হচ্ছে সেটাকে ইগনোর করছে, সেই জিনিসটাকে নিয়ে আলাদা করে গুরুত্ব দিচ্ছে না, সেই জিনিসটাকে আলাদা করে ইম্পর্টেন্স দিচ্ছে না, সেই জিনিসটাকে ওভারলুক করছে।
হুম হুম
সমস্যাটা হয়ে যায় কি, আমি আপনাকে একটা দুটো করে করে প্রচুর রোগের নাম বলতে পারি যেগুলোর একটাই সিমটম, সেটা হচ্ছে জ্বর।
হুম
এবং সেই জ্বরের জন্যই হচ্ছে মানুষকে ডাক্তারবাবুর কাছে বা হসপিটালে বিভিন্ন জায়গায় যেতে হয় এবং আমাদের নির্দিষ্ট ক্লাসিফিকেশান রয়েছে যে কীসব করে আমরা কিছু টেস্ট আছে সেগুলো করে আমরা ডায়াগনোস করতে পারবো যে কিসের জন্য জ্বরটা হয়েছে।
হুম
অ্যান্ড মোর ওভার প্রত্যেকটা জ্বরেরই বিভিন্ন রকমের যে রোগগুলোতে হচ্ছে তার আবার ক্রাইটেরিয়া আছে। কিছু ক্ষেত্রে হসপিটালাইজেশন প্রয়োজন, কিছু ক্ষেত্রে হতে পারে বাড়িতেই চিকিৎসা সম্ভব, কিন্তু সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে চিকিৎসা।
হুম
কোনো রকম কোনো জ্বর এমনি এমনি হয় না, সেটা নির্দিষ্ট কোনো কারণেই হয় এবং সেটাকে যথাযথ
এই জ্বরটাকে আইডেন্টিফাই করার জন্যই চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
বেশ, আমার সঙ্গে একজন দর্শক ইতিমধ্যে যোগ দিয়েছেন। নমস্কার, কে বলছেন?
শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ, আমি হালি শহর থেকে অনুভব বিশ্বাস বলছি।
হালি শহর থেকে, তাই তো?
হ্যাঁ
বলুন।
হ্যাঁ, বলছি যে এই dengue হলে পরে ডাক্তাররা বলছেন যে প্লেটলেট কমে যাচ্ছে, তার ফলে ভালো খাওয়া দাওয়া করতে হবে। এই প্লেটলেট কমে গেলে কি খাওয়া উচিত একটু যদি বলতেন।
প্লেটলেট কমে গেলে কি খাওয়া উচিত, না dengue ধরা পড়লে কি খাওয়া উচিত, কোনটা, মানে প্রশ্নটা কোনটা?
হ্যাঁ, মানে ডাক্তাররা বলছেন যে dengue হলে পরে আপনার প্লেটলেট কমে যাচ্ছে, তো ওই প্লেটলেট কমে গেলে পরে কি খেতে হবে?
হুম,
মানে ডাক্তাররা বলছে ভালো মন্দ খাওয়া দরকার।
বেশ, ভালো মন্দ মানে ফুড হ্যাবিটের কথা বলছেন। আমার এটা একটা প্রশ্ন ছিলই, যাই হোক তার আগেই আমি একটু হীরকবাবুর থেকে জেনে নিই যে ফুড হ্যাবিটটা কি থাকা উচিত।
দেখুন, যে কোনো স্পেশালি dengue জাতীয় জ্বর হলে আমাদের যেটা হয়, আমাদের ডিহাইড্রেশন হয়, মানে আমাদের শরীর থেকে অনেকটা জল বেরিয়ে যায়।
হুম
তো প্রথম কথা আপনাকে হাইড্রেটেড থাকতে হবে প্রচুর পরিমাণে। সাধারণ আপনি সারাদিনে যা জল খান তার থেকে অন্তত পাঁচ ছ গ্লাস বেশি জল খেতে হবে। যে কোনো রকম ফ্লুইড হতে পারে, ফ্রুট জুস হতে পারে, ডাবের জল হতে পারে, মুড়ি ভেজানো জল হতে পারে, ওআরএসের জল হতে পারে। সুতরাং এই বেশি পরিমাণ জল খেয়ে নিজেকে হাইড্রেটেড রাখাটা খুব জরুরি। যে কোনো জ্বর জারি হলে একটা অরুচি হয়, আপনি ইচ্ছা করবে না আপনার খেতে, যেটা উচিত অল্প অল্প করে বারবার স্বাস্থ্যকর খাবার যেটা সহজে হজম হয় সেই ধরনের খাবার খাওয়া উচিত। এরম কোনো খাওয়া খাবার নেই বা এমন কোনো জিনিস নেই যেটা খেলে আপনার প্লেটলেট বেড়ে যায়। সাধারণত দেখা যায় যেটা, যে dengue feaver যদি আপনার হয় তাহলে তার প্রথম তিন দিন আপনার জ্বরটা খুব বেশি পরিমাণে থাকে, তারপর দেখবেন জ্বরটা চলে যায় এবং এই জ্বরটা চলে যাওয়ার পর থেকেই কিন্তু প্লেটলেটটা পড়তে শুরু করে।
হুম
এই সময়টা খুব ইম্পর্টেন্ট। এই চার থেকে সাত দিন আপনাকে কিন্তু খুব কঠিন মনিটরিংয়ের ভেতর থাকতে হবে। এই সময় স্বাভাবিক খাওয়া দাওয়া করা, স্বাস্থ্যকর খাওয়া দাওয়া করা এবং প্রচুর পরিমাণে জল খাওয়া, এটাই উচিত।
আচ্ছা, আমি ধ্রুববাবু আপনার কাছে একটা প্রসঙ্গ জানতে চাইবো। এখন অনেকেই বলছেন যে শুধুমাত্র গা হাত পা ব্যথা বা মাথা ব্যথা করলেই সেটা dengue নয়, ডেঙ্গির আরো অনেক রকমের লক্ষণ ইদানিং পাওয়া যাচ্ছে। কি কি লক্ষণ আপনারা পাচ্ছেন? যেমন অনেকে বলছেন যে প্রচন্ড দুর্বল লাগছে, তারপরে দেখা যাচ্ছে যে পেট খারাপের প্রবণতা নিয়েও যারা আসছেন তাদের মধ্যেও dengue হচ্ছে, মানে আর কি কি থাকছে তার মধ্যে?
দেখুন, ডেঙ্গুর অন্যান্য জ্বরের সঙ্গে ডেঙ্গুর যেটা মানে পার্থক্য আলাদা করে কিন্তু সেরকম কিছু নেই।
হুম
It is just like any other viral fever, যে কোনো রকম ভাইরাল ফিভারের মতোই এটা সিমটম দেয়।
হুম
এবার ব্যাপারটা হচ্ছে কি, এটাতে আমাদের যেগুলো আলাদা করতে পারে, একটা হচ্ছে রেট্রো অরবিটাল পেন, মানে চোখ খুলে রাখতে গেলে চোখের ভেতর দিকটাতে মনে হবে ব্যথা, সিভিয়ার হেডেক হয়, তার সাথে অ্যাবডোমিনাল পেন হয়, পেটে প্রচণ্ড ব্যথা হয়, আচ্ছা নশিয়া ভমিটিং হতে পারে, দুর্বল লাগতে পারে।
হুম হুম হুম
আর জ্বরের প্যাটার্ন হচ্ছে কি, এটা কন্টিনিউয়াস একটা জ্বর থাকতে পারে, আবার কখনো কখনো কমা বাড়াও করতে পারে।
হুম
ব্যাপারটা হচ্ছে এরকম। এর যে সিমটম আছে সেগুলো কিন্তু মানে মুখে বলে এইভাবে পাঁচ ছটা সিমটম বললে ঠিক ডায়াগনোজ করা সম্ভব নয়, কারণ আরও অন্যান্য যে জ্বরগুলো রয়েছে, যেরকম ম্যালেরিয়া আছে, ইনফ্লুয়েঞ্জা আছে, এইগুলোরও কিন্তু উনিশ বিশ একই রকম।
মানে dengue কি মাল্টি অর্গানের ক্ষেত্রেই সে কাজ করছে, মানে মাল্টি অর্গানে সে এফেক্ট করতে পারে যে কোনো রকম অর্গানে?
একদম একদম এটা মাল্টি অর্গান এফেক্ট করে, করতে পারে না, এটা এফেক্ট করে।
হুম
মানে যখনই ডেঙ্গির ভাইরাস যেটা রয়েছে, মশার টিপিক্যালি হচ্ছে এডিস মশা, কামড়ে শরীরের মধ্যে ঢোকে, প্রথমে একটা ফেজ যায়, ওটা মোটামুটি দু থেকে তিন দিন, মানে ম্যাক্সিমাম পাঁচ দিন, যে সময়টাকে আমরা বলি ইনকিউবেশন পিরিয়ড, তার একদম ফার্স্ট ফেজে হচ্ছে ভাইরেমিয়া।
হুম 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 হুম
এবং সেখানে আমাদের শরীরের মধ্যে সমস্ত কোষের মধ্যে ইনক্লুডিং প্লেটলেটস, আরবিসি, ডাব্লিউবিসি, যতগুলো শরীরে বিভিন্ন রকমের সেল আছে সেগুলোর ভেতরে আস্তে আস্তে বাড়তে থাকে।
হুম
এবং এটা যেহেতু ভাইরাস, একটা সেল থেকে আর একটা সেল, সেখান থেকে আর একটা সেল, এইভাবেই ছড়াতে থাকে।
হুম
এবং সেই সময়টা কিন্তু সবথেকে অদ্ভুত ব্যাপার, একটা মানুষের থেকে আর একটা মানুষের ভাইরাস ট্রান্সমিশনে সেই সময়তে চান্স বেশি মশা দিয়ে, কিন্তু সেই সময়তে জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আমাদের জ্বরের সিমটমগুলো কিন্তু পাই না।
হুম হুম
ইনকিউবেশনের পর যখন জ্বর আসে তার আগে কিন্তু তার ট্রান্সমিশন হয়ে গিয়েছে।
বেশ,
সমস্যাটা হচ্ছে ডেঙ্গুর ক্ষেত্রে এইটা।
মানে এই প্রথম তিন দিন জ্বরটাকে ভালো করে লক্ষ্য রাখাটাই হচ্ছে সবচেয়ে বড়, এবং তারপরে আপনার কি কি সমস্যা হচ্ছে। আমার সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন। নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার,
হুম,
আমি ডায়মন্ড হারবার থেকে সনাতন বিশ্বাস বলছি।
হ্যাঁ বলুন।
আমি ডাক্তারবাবুদের কাছে প্রশ্ন করব যে dengue মশাকে আমরা চিনব কিভাবে, চেনার উপায় কি এবং আমরা কিভাবে সতর্ক থাকব?
খুব ভালো একটা প্রশ্ন করেছেন, dengue মশা উনি কিভাবে চিনবেন? এবার মশা চেনা খুব মুশকিল। উনি বোধহয় জানতে চাইছেন যে dengue মশা থেকে বাঁচার সময় কোনটা এবং কিভাবে তার থেকে পরিত্রাণ পাওয়া যায়।
হ্যাঁ, মানে dengue এটা এডিস জাতীয় মশা দ্বারা সংক্রমিত হয়। এটাকে টিপিক্যালি টাইগার মসকিউটো বলে। বাঘের যেরকম একটা হলুদ কালো ডোরা কাটা থাকে, এই মশাটার গায়েও এরকম হলুদ কালো ডোরা কাটা থাকে, তাই এটাকে টাইগার মসকিউটো বলে। এটা হিস্টোরিক্যালি যেটা ডেসক্রাইব করা হয় যে এটা দিনের বেলায় কামড়ায়, এটা ডে বাইটার আর কি, এবং পরিষ্কার জমা জলে ডেঙ্গুর মশা জন্মায়। কিন্তু এখন ধীরে ধীরে বলা হচ্ছে যে এটা রাত্রিবেলাও বা সন্ধেবেলার দিকে ওই সময়টাও কিন্তু dengue দ্বারা আপনি সংক্রমিত হতে পারেন। যেটা ইম্পর্টেন্ট, দুটোভাবে ডেঙ্গুর সংক্রমণ আটকাতে আপনি পারেন। এক হচ্ছে আপনাকে নিজেকে মশার হাত থেকে আপনি প্রোটেকশন করে রাখুন, লম্বা হাতা জামা, ফুল প্যান্ট এগুলো পরে থাকুন যাতে আপনাকে মশা কামড়াতে না পারে। মসকিউটো রিপেলেন্ট এগুলো ব্যবহার করুন যাতে মশা কম থাকে। এবং সেকেন্ডলি হচ্ছে মশার বংশবিস্তারকে প্রতিরোধ করতে হবে, সেটার জন্য কোনো পরিষ্কার জায়গায় যাতে জল না জমে সেটা ইম্পর্টেন্ট। ছোট ছোট টব, হাঁড়ি বা কোনো কন্টেনার, টায়ার, এইসব জায়গাগুলোতে বা আমাদের ছাদ বা ট্যাঙ্কের পাশে এই জায়গাগুলোয় যাতে জল না জমে থাকতে পারে সেটা কিন্তু বারবার করে দেখা উচিত। এবং নির্দিষ্ট কোথাও যদি এরকম জমা জল থাকে সেটাকে অবশ্যই ফেলে দেওয়া উচিত এবং দরকার হলে পুরসভা থেকেও আমাদের লোকেরা আসছেন, তারাও চেষ্টা করছেন যে সেই জমা জায়গাগুলোতে যাতে মশার প্রতিরোধক ওষুধপত্র দেওয়া যায়।
বেশ, আমি আবার ধ্রুববাবুর কাছে যাব। ধ্রুববাবু, আমরা দেখেছি যে এই dengue প্রতিরোধের যে উপায়গুলো সেগুলোকে বারবার করে মানুষের পক্ষ থেকে সতর্ক করা হলেও আমরা অনেকেই সেটা শুনছি না, যে কারণে মশার উদ্বেগটা বাড়ছে, আমাদের শো করতে হচ্ছে। আমি যেটা আপনার কাছে জানতে চাইবো যে মশা মানে ডেঙ্গির যদি কোনো ব্যক্তির হয় তার জন্য আপনারা কি ধরনের টেস্ট দিচ্ছেন?
ডেঙ্গুর জন্য দেখুন, প্রথমে যেটা করা হয় সেটা হচ্ছে একটা অ্যান্টিজেন টেস্ট, সেটাকে আমরা বলতে পারি কি যে একদম স্ক্রিনিং টেস্ট যে জিনিসটাকে বলা হয়।
হুম
এবার এটা হচ্ছে গিয়ে কি একটা ওই non specific antigen, practically N S one যেটাকে বলে, নন স্পেসিফিক প্রোটিন স্ট্রাকচার।
হুম
এটা হচ্ছে ওই ভাইরাসটা যদি শরীরে আসে তখন আমাদের যে ইমিউনিটি রয়েছে সেটার জন্য অ্যান্টিজেন যেটা থাকে সেই জিনিসটা তৈরি হয়। এবার সেই অ্যান্টিজেনের জন্য অ্যান্টিবডিটাকে আমরা টেস্ট করি। প্রথমে থাকে আইজিএম, তারপরে হচ্ছে আইজিজি, দুটোই আলাদা করে টেস্ট করা সম্ভব। এবার এটা কিন্তু প্র্যাকটিক্যালি খানিকটা নন স্পেসিফিক। যদি একদম স্পেসিফিক টেস্ট বলেন সেটা হচ্ছে গিয়ে আরটিপিসিআর, যেটা হচ্ছে গিয়ে আরএনএ ভাইরাস, সেই কারণে করা হয়। তবে ইউজুয়ালি যেহেতু খুব এন্ডেমিক এরিয়া, মানে এখানে ডেঙ্গুটা যে সময়টাতে খুব বেশি চলে সেই সময়তে মোটামুটি কাছাকাছি সিমটমে যদি এই অ্যান্টিবডিগুলো আমরা পেয়ে থাকি সেক্ষেত্রে আমরা বলতে পারি যে পরোক্ষভাবে যে dengue মোস্ট প্রবাবলি হয়েছে, ব্যাপারটা এইরকম।
অর্থাৎ dengue প্রতিরোধ করার জন্য যে ধরনের অ্যান্টিবডি শরীরে তৈরি হচ্ছে সেই অ্যান্টিবডি দেখে ডাক্তাররা চিহ্নিত করেন যে তার শরীরে ডেঙ্গুর ভাইরাস গিয়েছে এবং তার চিকিৎসা প্রয়োজন, এবং পরবর্তী ক্ষেত্রে আরো শিওর হওয়ার জন্য পরবর্তী পদ্ধতি রয়েছে। ফলে এই জন্য ডাক্তারবাবুরা বলছেন যে প্রথম তিন দিন আপনার জ্বরের পরিমাণ, তার সঙ্গে লক্ষণ এবং তার পরবর্তীতে তিন দিন পর আপনার শরীরে কি কি উপসর্গ দেখা দিচ্ছে সেইটাকে আপনাকে ফলো করতে হবে। আমি একটি বক্তব্য আপনাদেরকে শোনাতে চাইবো। চিকিৎসক এবং তৃণমূল কংগ্রেসের নেতা কি বলছেন শান্তনু সেন, তার বক্তব্য আপনাদের একটু শোনাবো।
কলকাতা পৌরসভার স্বাস্থ্য দপ্তরের অ্যাডভাইজার হিসাবে আমি বলতে পারি, কলকাতা পৌরসভা যথেষ্ট সদর্থক ভূমিকা নিয়ে সারা বছর ধরে dengue প্রতিরোধের জন্য কাজ করে। রাজ্য সরকারও যথেষ্ট সদর্থক ভূমিকা নিয়ে কাজ করে। কিন্তু মাথায় রাখতে হবে, কোনো কর্পোরেশন, কোনো সরকারের একক প্রচেষ্টায় হান্ড্রেড পার্সেন্ট সফলতা কখনোই আসতে পারবে না, যতক্ষণ না সামাজিক সচেতনতা আসবে, যতক্ষণ না মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। মাল্টি স্টোরিড বিল্ডিংয়ে হেলথ ওয়ার্কারদের উঠতে দেবে না, তাদের বাড়ির ছাদের টবগুলোকে পরিষ্কার করতে দেবে না, বাড়ির আশেপাশে তারা ইচ্ছে করে ময়লা ফেলবে। এই সামাজিক সচেতনতা যতক্ষণ না আসবে, একশো শতাংশ সাফল্য কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা, আমি হীরকবাবু আপনার কাছে জানতে চাইবো, সব রোগই তো মোটামুটি প্রতিষেধক রয়েছে, ডেঙ্গির কি কোনো প্রতিষেধক রয়েছে?
না, অ্যাকচুয়ালি ডেঙ্গুর সেরকমভাবে প্রতিষেধক এখনও আমাদের কাছে যেটা মাস স্কেলে আমরা ইউজ করতে পারি এরকম নেই। কয়েকটা ভ্যাকসিন এসছে যেটা খুব শর্ট ট্রায়ালের ওপর চলেছে, কিন্তু এখনও একটা বড় জনসংখ্যার ওপর তার ট্রায়াল হয়নি যে তাকে আমরা বিশ্বাসযোগ্যভাবে dengue প্রতিষেধক হিসাবে লোককে দিতে পারি।
হুম
ভ্যাকসিন আপনারা জানেন যে করোনার সময় ভ্যাকসিন খুব তাড়াতাড়ি এসছিল, তাতে আমাদের সুবিধা হয়েছিল, কিন্তু ডেঙ্গুর কিন্তু এখনও অবধি সেরকম প্রতিষেধক আমাদের কাছে নেই। আমাদের এই ওয়েস্ট বেঙ্গল এবং এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের চারটে প্রজাতির যে dengue আছে তারা dengue করে থাকে, DEN one two three four. তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের দুই এবং তিন এই স্ট্রেনটা বেশি প্রিভ্যালেন্ট আর কি, মানে এই স্ট্রেনগুলো দিয়ে বেশি হয়। তো সাধারণত যেটা বলা হয়, আপনার যদি একবার dengue হয়, এবার ধরুন আপনার ডেন টু দিয়ে হলো, তারপর যদি আপনার একটা অন্য স্ট্রেন দিয়ে কোনো সময় dengue হয়, তাহলে সেটা কিন্তু আপনার ইমিউনোলজিক্যাল রিয়াকশানের জন্য খুব বাড়াবাড়ির পর্যায়ে যেতে পারে। সুতরাং একবার dengue হলে আপনাকে আরও সতর্ক থাকতে হবে, যাতে আপনি মশার কামড় আপনাকে না কামায় এবং আপনার যাতে আবার সেকেন্ড টাইম dengue না হয়।
হীরকবাবু, আমার পরের প্রশ্নটা এইখান থেকেই, যে ধরে নিচ্ছি কোনো এক ব্যক্তির প্রথমবার dengue হয়েছে বা কোনো ব্যক্তির দ্বিতীয়বার dengue হচ্ছে বা একাধিকবার হচ্ছে, এক্ষেত্রে ক্রিটিক্যালের ক্রিটিক্যাল কেয়ারের বিষয়টা আমি জানতে চাইবো। মানে সবারই ধারণা হচ্ছে, যেমন একটু আগে একজন ফোন করলেন যে dengue বা মশা কামড়ালে, ডেঙ্গির মশা কামড়ালেই প্লেটলেট কমে যাচ্ছে এবং মানুষ মৃত্যুর মুখে চলে যাচ্ছে, মানে এই ধারণাটা কিন্তু মানুষের মধ্যে একটা আতঙ্ক হিসাবে রয়েছে। এইটা নিয়ে আমাকে যদি একটু জানান।
আমি যেটা প্রথমেই বলছিলাম যে প্রথম তিন চার দিন খুব হাই গ্রেড ফিভার থাকে, তারপরে ফিভারটা কমে যায়। জ্বরটা কমে যাওয়ার পরের যে চার থেকে সাত দিন, সেই জায়গাটা হচ্ছে মেন, মানে আপনাকে খুব ক্লোজ অবজারভেশনে রাখতে হবে যে কমপ্লিকেশনগুলো ডেঙ্গুর জন্য অন্য অর্গানগুলো যে এফেক্টেড হয়, এইটা কিন্তু এই চার দিন থেকে সাত দিন এই সময়টার ভেতরে হয়, এই সেকেন্ড ফেজটার ভেতরে হয়। এই সময়টা কি হয়, আমাদের যে আর্টারিয়াল থাকে, যে যার ভেতর দিয়ে আমাদের শরীরে রক্ত যায় আর কি, রক্তনালী, সেই রক্তনালীর পারমিবিলিটি বেড়ে যায়। তার জন্য রক্তর যে রস, সেই প্লাজমাটা, সেটা থার্ড স্পেসিং হয়। থার্ড স্পেসিং হয় মানে কিডনি, লাং, ব্রেন, হার্ট, সব লিভার, সব অর্গানেই কিন্তু এর প্রভাব পড়তে পারে এবং সেখান থেকে কিন্তু পেশেন্টের মাল্টি অর্গান একটা ডিসফাংশন হতে পারে। মাল্টি অর্গান ডিসফাংশন কি হতে পারে? ব্রেনে আমাদের একটা এনসেফালোপ্যাথি হতে পারে, পেশেন্ট আচ্ছন্ন হয়ে যাবে, তার খিঁচুনি হতে পারে, বা বুকে জল জমতে পারে, প্লুরাল ইফিউশন বলে, এআরডিএস হতে পারে, রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম বলে, কার্ডিয়াক ডিপ্রেশন হতে পারে, মায়োকার্ডাইটিস হতে পারে, লিভার খুব খারাপভাবে এফেক্টেড হতে পারে, বিলিরুবিন বেড়ে যেতে পারে, লিভার এনজাইমস বেড়ে যেতে পারে, কিডনিতে একটা অ্যাকুট রেনাল ফেলিওর হতে পারে এবং ইন জেনারেল আমাদের এই পারমিয়াবিলিটি বেড়ে যাওয়ার কারণে একটা শক হয়, ইন্ট্রাভাস্কুলার একটা ডিহাইড্রেশন হয়, dengue শক সিনড্রোম বলি, সেখান থেকে dengue হেমারেজিক ফিভার যেতে পারে। আমাদের যেসব মিউকাস মেমব্রেন আছে, ন্যাচারাল অরিফিস আছে, নাক আছে, মুখের ভেতর আছে, সেখান দিয়ে ব্লিডিং হতে পারে। এই জিনিসগুলোকে কিন্তু আমাদের খুব ক্লোজ অবজারভেশনে রাখতে হবে। কোনো পেশেন্ট যদি এই চার থেকে সাত দিনের মধ্যে দেখা যায় যে সে অ্যাডিকুয়েট পরিমাণে জল খেতে পারছে না, সে তার মাথা ঘুরছে, সে খুব সহজে উঠে দাঁড়ালেই মনে হচ্ছে তার মাথা চক্কর দিচ্ছে, সে পড়ে যাচ্ছে, তার ইউরিন আউটপুট কমে গেছে, তার পেটে প্রচণ্ড ব্যথা করছে, পারসিস্টেন্টলি হাই গ্রেড ফিভার থাকছে, শ্বাসকষ্ট হচ্ছে, আচ্ছন্ন হয়ে পড়ছে, এগুলো কিন্তু ডেঞ্জার সাইন। এই সময় কিন্তু পেশেন্টকে অবশ্যই হাসপাতালে ভর্তি করতে হবে এবং সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট গাইডলাইন আছে আমরা কোন পেশেন্টকে কোন জায়গায় রেখে চিকিৎসা করব, কাউকে আমরা ওয়ার্ডে রেখে চিকিৎসা করব, কাউকে আমরা ক্রিটিক্যাল কেয়ার এরিয়া রেখে চিকিৎসা করব, সেই গাইডলাইন অনুযায়ী কিন্তু ডাক্তারবাবুরা তখন সিদ্ধান্ত নেবেন। কিন্তু এই ডেঞ্জার সাইনগুলো থাকলে অবশ্যই পেশেন্টকে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত।
ধ্রুববাবু, আপনার কাছে জানতে চাইবো যে আমরা এমনও পেশেন্টের লক্ষণ পাচ্ছি যেখানে দেখা যাচ্ছে যে তার dengue হয়েছিল, তিনি সেরে গেছেন, মাস দেড়েক পরেও তার দেখা যাচ্ছে যে শরীরে নানা রকম উপসর্গ হচ্ছে, এইটা কেন?
ব্যাপারটা কীরকম হয়, আমাদের পুরো শরীরটা যখন কাজ করে তখন পুরোটা একটা হারমোনিতে, মানে একটা ব্যালেন্সে চলে।
হুম
এবার অনেক সময়তেই যেটা হয় কি যে কোনো একটা অঙ্গ বা কোনো একটা শরীরের অর্গ্যান হয়তো দুর্বল হয়ে পড়েছে, তখন যেটা দেখতে পাওয়া যায় যে পুরো শরীরটা যেন ঠিকঠাক করে কাজ করছে না, এরকম একটা ফিলিংস আসে, দুর্বলতা আসতে পারে।
হুম
আমরা এই যেগুলোকে দুর্বলতা বলি সেটা কিন্তু আলাদা করে বলার মতো কিছু নয়। বলতে গেলে হতে পারে কি যে তার শরীরে হয়তো জল কম রয়েছে, হতে পারে যে তার মাসেল যেগুলো সেগুলোর মধ্যে ইলেকট্রোলাইটস যেগুলো সোডিয়াম পটাশিয়াম তার কিছু গন্ডগোল রয়েছে।
হুম হুম
এবার এইগুলো সমস্ত কিছু গন্ডগোলের জন্যই দুর্বলতা থাকতে পারে, সমস্ত কিছুর জন্যই প্রবলেম হতে পারে।
হুম
এবার ডেঙ্গুতে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে পুরোটা একটা ইমিউনোজেনিক রিয়াকশান।
হুম
আমাদের যা সিমটম যা কিছু আমরা দেখতে পাই ডেঙ্গুর জন্য সেটা হচ্ছে ভাইরাসটাকে প্রতিহত করার জন্য শরীরের যে ইমিউন সিস্টেম যেটা রয়েছে সেটার জন্য স্পেসিফিক কিছু জিনিস তৈরি করে, কিছু প্রোটিন তৈরি করে, স্পেসিফিক্যালি বলতে গেলে সেটাকে সাইটোকাইন্স বলে।
হুম
এবার এই সাইটোকাইন্সের জন্যই কিন্তু আমাদের শরীরে সমস্ত রকম যা উপসর্গ যেগুলো দেখতে পাই, সে মাল্টি অর্গান ফেলিওর, শরীর থেকে জল বেরিয়ে যাওয়া, ডিহাইড্রেশন, শক, কারণ হচ্ছে গিয়ে এই ইমিউন। এবার সমস্যাটা হচ্ছে গিয়ে কি যে কখনো কখনো একটা ইমিউন ট্রিগার হলে সেটা একটা প্রলং ইমিউন রেসপন্স করতে পারে, এবং সেই কারণেই এই দুর্বলতা, এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্স এবং আরও যা যা আছে অনেক সময়তেই হতে পারে। যে
মানে সেই জন্য পর্যাপ্ত পরিমাণে ভালো খাবার খাওয়া, জল খাওয়া, সঠিক ঘুমোনো, পরিশ্রম, মানে অতিরিক্ত পরিশ্রম না করা, এইগুলো বোধহয় আপনারা বারবার করে পরামর্শ দিয়ে থাকেন।
একদম একদম, যেটা হচ্ছে কি একটা হেলদি লাইফস্টাইল, একদম স্বাস্থ্যকর একটা খাবার, সেগুলোকে খাওয়া, সহজপাচ্য প্রোটিন রিচ খাবার, মানে যেখানে প্রোটিনের ভাগ বেশি থাকবে, জল বেশি করে খাওয়া এবং ইলেকট্রোলাইটস যেগুলো আছে সেটার জন্য দরকার হলে ওআরএস খাওয়া, ডাবের জল খাওয়া, মুড়ির জল খাওয়া, এগুলো খুব পরিমাণে দরকার।
হ্যাঁ, ঠিক। হুম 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 ঘুমটাও খুব ইম্পর্টেন্ট, ঘুম, রেস্ট নেওয়াটা।
একদম, অবশ্যই অবশ্যই।
বেশ, একজন দর্শক রয়েছেন, কথা বলবো, একদম সময় নেই, চটজলদি বলুন কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি দেগঙ্গা থেকে নির্মল সাহা বলছি। আমি আপনাদের NKTV বাংলায় দেখলাম dengue নিয়ে একটা প্রোগ্রাম করছে, সেই প্রোগ্রাম থেকে ফোন করলাম।
হ্যাঁ বলুন বলুন
তো dengue হলে মানে প্রথমে কী কী করণীয় একটু বলবেন?
বলুন।
কী কী করা দরকার?
বেশ, আমরা এতক্ষণ ধরেই সেই আলোচনাটাই করছিলাম মাননীয় কলার, যে আমরা কি কি করব, কি কি করব না এবং কখন কি করব, সেটা সমস্ত বিষয় আমরা কথা বলছিলাম। আরো একজন দর্শক রয়েছেন, নমস্কার, কে বলছেন?
উত্তর চব্বিশ পরগনার অরুণ দত্ত চৌধুরী বলছি।
হ্যালো, কোথা থেকে?
উত্তর চব্বিশ পরগনা থেকে অরুণ দত্ত চৌধুরী।
উত্তর চব্বিশ পরগনার কোথা থেকে বলছেন?
উত্তর চব্বিশ পরগনা থেকে অরুণ দত্ত চৌধুরী,
উত্তর চব্বিশ পরগনার কোথা থেকে বলছেন?
উত্তর মোহনপুর থেকে।
বলুন।
আমি বলছি, এই যে আপনারা বলছেন জ্বর, আমি জ্বর ছাড়াও আর সিমটম, জল পিপাসা, এছাড়া গায়ে কি কোনো র্যাশ হয়? এছাড়া আর কি কি সিমটম আছে? আর এদিকটা বেশ কিছু ছড়িয়ে গেছে আমাদের এইসব সাইডে।
বেশ, ধন্যবাদ মাননীয় কলার।
হ্যাঁ, জ্বর ছাড়াও যেটা ইম্পর্টেন্ট সিমটম, যেটা ধ্রুব বলছিল যে আপনার গাঁটে গাঁটে ব্যথা, গা হাত পায়ে খুব ব্যথা, চোখের পেছন দিকে ব্যথা, গায়ে র্যাশ হতে পারে, ডেঙ্গুর র্যাশ হতে পারে। সাধারণত ট্রাঙ্ক থেকে শুরু হয়, আপনার হাত পা বা বডি থেকে র্যাশটা শুরু হয়, ম্যাকুলোপ্যাপুলার র্যাশ বলে, লাল লাল ছোট ছোট র্যাশ এখানে হতে পারে। এছাড়াও আপনার যে মুখের ভেতরে যে মিউকাস মেমব্রেন থাকে, ঠোঁট বা মুখের ভেতরের জায়গা, সেখান থেকে ব্লিডিং হতে পারে। আপনি দেখবেন হাত চেপে ধরলে সেই জায়গাটা একটা লাল ইমপ্রেশন পড়ে যাচ্ছে, এই জিনিসগুলো হতে পারে। ইজি মানে খুব সহজ আঘাতে দেখবেন চামড়ার তলায় রক্ত জমে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু ডেঙ্গুর ক্ষেত্রে হতে পারে। এছাড়াও যেটা সৈকত আগে বলছিল যে ইদানিং আমরা দেখছি যে dengue শুধু জ্বর, গায়ে ব্যথা, যেটা টিপিক্যাল ক্লাসিক্যাল প্রেজেন্টেশন, সেটা ছাড়াও একটা ডায়রিয়াল এপিসোড, মানে বারবার আপনার পাতলা পায়খানা হচ্ছে, সেই জিনিসগুলো নিয়ে কিন্তু dengue আসছে, বমি হচ্ছে, স্টমাক আপসেট হচ্ছে, এই জিনিসগুলো নিয়েও কিন্তু dengue আজকালকার দিনে প্রেজেন্ট করছে। সুতরাং জ্বরের সাথে স্টমাক আপসেট, তার সাথে গা হাত পায়ে খুব ব্যথা, সেক্ষেত্রেও কিন্তু আপনার ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত যে dengue হচ্ছে কিনা।
বেশ, আজকে আর সময় নেই, আমরা চেষ্টা করছি যে পরপর এপিসোড করে আপনাদেরকে সতর্ক করার। তবে আমরা যেটা বারবার এই অনুষ্ঠান থেকে বলি, আগের দিনও বলেছি যে নিজেরা ডাক্তারি না ফলিয়ে বাজার থেকে একেবারে সস্তায় ওষুধ কিনে নিয়ে এসে খাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। যদি মনে হচ্ছে যে আপনার কোনো রকমের শারীরিক অসুবিধা তৈরি হচ্ছে যা স্বাভাবিক নয়, অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রয়োজনে আপনি বাড়িতে থাকুন কিংবা হসপিটালাইজড হন। যদি আপনাকে সুস্থ থাকতে হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে এগোতে হবে, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন, আর অযথা গুজবে কোনোভাবে কান দেবেন না। চিকিৎসকের উপর ভরসা রাখুন, চিকিৎসকরা যেভাবে বলছেন সেভাবে এগিয়ে যান। আমরা আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।
নমস্কার।